আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, এটা খুশির সংবাদ যে আগামী সপ্তাহের মধ্যেই বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ এর প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিতে যাচ্ছে জনাব তারেক রহমান। ওনার সঙ্গে সাক্ষাৎ করবেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সেখানে পে স্কেল নিয়ে বিস্তারিত আলোচনা হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী কর্মকর্তা যারা আছেন, আমাদের একটাই দাবি, আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করা। আপনারা জানেন, আমরা ভোটের কয়েকদিন আগে যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেখানে আমাদের উপরে আবার বুলেট, জলকামান সহ এই যে সশস্ত্র বাহিনীর সদস্যরা আমাদের সাথে যে ব্যবহারটা করেছেন, সেটা আমরা খুবই মর্মাহত হয়েছি। কারণ এই স্বার্থ শুধু আমাদের নয়, যারা সেনা সদস্য আছে এটা তাদেরও। তো যাই হোক, একটা ঘটনা ঘটে গেছে। আমরা তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করে এই ঈদুল ফিতরের আগেই যেন নবম পে স্কেলের গেজেট প্রকাশ করা হয় এবং নবম পে স্কেল কার্যকর করা হয় পহেলা জানুয়ারি ছাব্বিশ থেকে, সে বিষয়ে আমাদের বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা, আপনাদের সকলের সমর্থন আমাদের দাবি আদায়ের ব্যাপারে অনেক কার্যকরী ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাসী। বাংলাদেশের সমস্ত উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে যত সরকারি স্থাপনা আছে, যত সরকারি অফিস আছে, প্রত্যেকটা অফিসে কর্মরত, দায়িত্বরত আমাদের যে সকল সরকারি কর্মচারী ভাই ও বোনেরা আছেন, তারা অবশ্যই কেন্দ্রীয় সিদ্ধান্তের সিদ্ধান্ত অনুযায়ী যদি কোনো কর্মসূচি দেওয়া হয়, সেটা অবশ্যই আপনারা পালন করবেন। এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বাজারে এই রমজান মাস সামনে, আর মাত্র চার থেকে পাঁচটা দিন বাকি আছে। আমরা আমাদের স্বাভাবিক জীবনে, আমাদের সাংসারিক জীবনে অনেক কষ্টের সম্মুখীন আছি, অর্থনৈতিক সংকটে আছি, বিভিন্ন দায় দেনা আমাদের প্রত্যেকটা কর্মচারীর রয়েছে। আমরা চাই দায় দেনা মুক্ত হতে, এজন্য আমাদের দরকার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া। আমরা আমাদের ঘর বাড়ি, আমাদের জমি জায়গা, আমরা এগুলো করার পরিকল্পনা আমাদের নাই। আমাদের সরকারি কর্মচারীদের একটাই উদ্দেশ্য, যেন দুবেলা দুমুঠো ভাত, কাপড়, অন্ন বস্ত্র, আমাদের সন্তানদের শিক্ষার ব্যবস্থা, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা, এই সব কিছুর জন্য আমাদের মৌলিক অধিকারটুকু পূরণ করার জন্য যে অর্থের চাহিদা আমাদের এই মুহূর্তে প্রয়োজন, তা মেটাতে পারে একমাত্র নবম পে স্কেল কার্যকর করার মাধ্যমে। প্রিয় সহকর্মীবৃন্দ, জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের নব্য নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে আঠারো তারিখে, এরপর পরই আমরা আমাদের ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে দিন তারিখ ঠিক করে আমরা এই নবনির্বাচিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের সাথে আমরা বসতে চাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা রাজনৈতিক ইশতেহারে উল্লেখ করেছিল যথাসময়ে পে স্কেল কার্যকর করা হবে। আমাদের দুই হাজার পনেরো সালের পর প্রায় এই দশ থেকে এগারোটা বছর কেটে গেল, আমাদের অর্থনৈতিক যে স্বাবলম্বী হওয়ার যে একটা সুযোগ পে স্কেল, এই পে স্কেল থেকে আমরা বঞ্চিত দীর্ঘদিন। যেন আমাদের পে স্কেলটাকে কার্যকর করে আমরা যেন রাষ্ট্রের কাজে আরও বেশি সহযোগিতা করতে পারি সমস্ত চাপ থেকে মুক্ত থেকে, সেজন্য আমার সরকারি কর্মচারী ভাইদের কাছে, বোনদের কাছে একটাই আমাদের অনুরোধ, আপনারা কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী যদি কোনো কর্মসূচি দেওয়া হয় সেগুলো পালন করবেন এবং যথাযথভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরা নবম পে স্কেল কার্যকর করার বিষয়ে জনাব তারেক রহমানের সাথে যে মিটিংটা আমাদের হবে সেটা যেন ফলপ্রসূ হয়। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। যথাসময়ে পে স্কেলের সমস্ত আপডেট আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যেন সবসময় আপডেট সংবাদগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।